নমস্কার, bbcp ব্রজ বাবুর ছোটদের পাঠশালায় শুরু করছি মজারুর শিশু শিশু শ্রেণীর চোদ্দ ও পনেরো পৃষ্ঠা। এই পৃষ্ঠাটিকে কিভাবে আনন্দ পাঠ করা যায়, কিভাবে এই পৃষ্ঠাটিকে নিয়ে একাধিক দিন ক্লাস করা যায়, সেটা নিয়ে এখন আমার আয়োজন। এই আয়োজনের জন্য আমি বেশ কিছু কাট আউট বানিয়েছি, এইগুলো নিয়ে আমি আলোচনা করব। বেশ কিছু খেলনা নিয়েছি, বেশ কিছু খাবার এনেছি। এইগুলো দিয়ে আমরা শেষ পর্যন্ত কিভাবে ভিডিওটা করছি আপনারা দয়া করে ভিডিওর শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। প্রথমেই লেখা আছে শিখন পরামর্শ, শিক্ষার্থীরা ডান ও বাম দিকের একই আকৃতির ছবি দেখে দাগ টেনে মেলাবে। মেলানোর পর বাম দিকের আকৃতিগুলি অনুযায়ী বাম দিকের আকৃতিতে রং করবে। এই যে ব্যাপারটা বলা আছে এটা অত্যন্ত সহজ ব্যাপার। আচ্ছা, আমি একজন আমার ছাত্রকে ডেকে নিয়েছি, তুমি এটা দেখাও। আমি কলম দিয়ে দাগ দিয়ে মেলাতে বলিনি, দাগ দিয়ে মেলাও আকৃতির সঙ্গে আকৃতি, এবং পরবর্তীকালে সেই আকৃতি অনুযায়ী রংটা দিয়ে দিলেই আমাদের খেলাটা হয়ে যাবে। একটু ছোট করে দাও তাহলে সুবিধা হবে। হুম, দেখুন, এই দাগ না দিয়ে এটা দেওয়ার কারণ কি না, এটাকে আমি আবার ঘেঁটে দেবো, আবার দ্বিতীয় কাউকে ক্লাসরুমে আবার দ্বিতীয় কাউকে বলতে বলবো, কিন্তু দাগ দিয়ে দিলে তো একটা বইয়ে একজনের বেশি দুজন দাগ দিতে পারবে না। তাই সবার দক্ষতা দেখার জন্য আমরা এভাবে মানে খেলা খেলা পড়ার মাধ্যম দিয়ে এটা করাতে পারি। এটার মতোই এই ব্যাপারটা, এখানে ওই অনুযায়ী বিন্দুগুলো যোগ করে ছবি আঁকতে বলা হয়েছে। এরপর আমরা চলে যাচ্ছি পরের পর্যায়ে। পরের পর্যায়ে কেন গিয়েছি না, এখানে ওই আকৃতির সম্বন্ধে ধারণার জন্য ওই জাতীয় খাবারের জিনিস বা বিভিন্ন জিনিস দিয়ে ওই ছক অনুযায়ী বসিয়ে দিয়েছি। তারপর আবার সেই মিল করবে, মিল করো, হুম মিল করো, একই রকম ভাবে আছে। কিন্তু আমার বক্তব্য ছিল সহজ থেকে কঠিন, জানা থেকে অজানা, এইভাবে ছাত্রছাত্রীদেরকে আমাকে শেখাতে হবে। এটা জানা হয়ে গেল। এবার জানা থেকে অজানায় কিভাবে যাব? না, এটা যা আছে আছে, আমি এইগুলোকে সরিয়ে নিলাম। আমি ওপরে ছিল তীর চিহ্ন, আমি এই দিকে ঘুরিয়ে দিলাম। যেমন ছিল তেমন ভাবে রাখলাম না, আমি কি করলাম, একটু এলোমেলো করে দিলাম। জানা থেকে অজানা, সেইটার জন্য একটু এলোমেলো করে দিলাম। এখন দেখি ছাত্রছাত্রীরা দাগ দিয়ে মিল করতে পারে কিনা, দেখা যাক। দেখুন, আমি ছবি থেকে সরে গিয়ে প্রকৃত আকৃতিতে গেলাম কেন? না, জিনিসগুলোকে এলোমেলো করে সাজিয়ে যাতে আমি তার ধারণাটাকে স্পষ্ট করতে পারি, তাকে একটু আনন্দ, এই সুন্দরভাবে হয়ে গেল। আমি আবার অন্য কাউকে ডেকে নিয়ে আবার এই আইটেমগুলোকে একটু এলোমেলো করে দেবো, একটু এলোমেলো করে দেবো, এভাবে এলোমেলো করে দিলাম, এখানে একটু এলোমেলো করে দিলাম, এভাবে একটু এলোমেলো করে দিলাম, আবার দাগ দিতে বলবো। তাহলে আস্তে আস্তে আমরা বই থেকে খেলনার জগতে চলে গেলাম, বাস্তবের জগতে চলে গেলাম। দেখা গেল এইভাবেই ক্লাস করতে আমাদের একদিন সময় পেরিয়ে গেল। এর পরের দিন আমরা কি করতে পারি, যে এই ধরনের কিছু আকৃতি কাট আউট আমি রেডি করে রেখেছি। রেডি করে রেখে এটাতে কি করব, রেখেছি। এইবারে কি করব না, বেশ কিছু জিনিস আমি এনেছি, খেলনা বা বাড়ির অপ্রয়োজনীয় জিনিস, কোন আকৃতির সঙ্গে মিলবে সেই আকৃতির ঘরে রাখো। কত মজাদার, ওটা কোন আকৃতির সঙ্গে মিলবে? না হলো না, এটা চৌকো আকৃতি, এখানে চৌকোর একটা আছে, তাহলে চৌকোতে দিয়ে দিলে বোঝা গেল। আচ্ছা দেখি এরপরে কি আছে। পয়সা পেয়ে গেছি, দেখি পয়সাটা কোথায় রাখবে। তাহলে কি হলো, জানা থেকে অজানা, সহজ থেকে কঠিন। আচ্ছা এটা কোন আকৃতির হচ্ছিল? তিন কোণা। দেখো চটপট করে পেয়ে যাচ্ছে। এটা কোন আকৃতির? এই মন দিয়ে দেখো ওটা কোন আকৃতির, এটা অর্ধ গোল, তাহলে কোথায় বসবে? এই হয়ে গেল। আচ্ছা তুমি এসছো, তুমি একটা বসাও, এটা কোথায় বসাবে?
এটা এটা নিয়ে বসাও, এটা কোথায় বসাবে? অর্ধগোল। এই অর্ধগোলের সোজা বসিয়ে দিয়েছে। এটা অর্ধগোলের আকৃতি আছে, গোলের অর্ধেকটা কেটে নেওয়া হয়েছে। আর তুমি আরেকবার পয়সা বসাও, কোনখানে বসাবে? এটা এটা কি জাতীয়? গোল জাতীয়, গোলের ঘরে বসিয়ে দিলাম। আচ্ছা তুমি একটা বসাও, তুমি কোথায় বসাবে? এটা গোল, মুখে বলো, মুখে বলো, এটা কি? গোল, গোলের ঘরে বসিয়ে দিলে। এটা কি? হায় হায়, আস্তে আস্তে খেলো।
গোল।
হ্যাঁ, গোল, গোলের ঘরে বসিয়ে দেওয়া হলো। এরকম আমাদের প্রচুর খেলনা আছে। এটা কি? সাবান বার, সাবানটা কোথায় বসাবে?
চার।
হয়ে গেল। এটা কি?
ত্রিভুজ।
তিন কোনা। এটা কি?
গোল।
গোল, গোলের ঘরে। এটা কি? চার কোনা।
চার।
চার কোনা কার ঘরে দেবো? চার কোনার ঘরে দিয়ে দিলাম। এটা কি?
দুকোনা।
তিন কোনা, হ্যাঁ, অর্ধগোল, অর্ধগোল, অর্ধগোল। আচ্ছা এটা কি? এটা কি?
গোল।
গোল, গোলের সঙ্গে রেখে দাও। হ্যাঁ, দেখো কিরকম খেলাটা আমাদের জমে যাচ্ছে। এইবারে এটা যদি আমরা বাচ্চাদেরকে, ওটা কি হবে?
চার।
চার কোনা, চার কোনার কাছে রেখে দাও। হ্যাঁ, এটা কি? তুমি দাও, তুমি দাও। এটা কি? চার কোনা, চার কোনার ঘরে রেখে দাও। আচ্ছা এটা কি?
গোল।
গোল, গোলের ঘরে রেখে দাও। আচ্ছা এইটা কি? এইটা কি?
ত্রিভুজ।
তিন কোনা, তিন কোনার ঘরে রেখে দাও। এইটা কি?
চার কোনা।
চার কোনা, চার কোনার ঘরে রেখে দাও। এইরকম আমরা, এটা কি?
গোল।
গোল, গোলের ঘরে রেখে দাও। এইভাবে যদি আমরা ছেলে মেয়েদেরকে নিয়ে পড়া পড়া খেলার মাধ্যম দিয়ে এই দুই পৃষ্ঠা তাদের শেখাতে থাকি। এরপর আমরা এই পনেরো পৃষ্ঠা নিয়ে একটু খেলা করব। আমরা এই বিন্দুগুলি যোগ করে উপরের আকৃতি সম্পূর্ণ রূপ দেব। এই এরপর ওই আকৃতিগুলি বিভিন্ন রং দিয়ে ভরাট করব। এরপর এর এরকম ধরনের অনেক কর্মপত্র শ্রেণীকক্ষে ব্যবহার করা যেতে পারে। এই যে এই শেষের লাইন, এরকম ধরনের অনেক কর্মপত্র আমি কি করেছি, সব থেকে হাতের কাছে সহজে পাওয়া যাবে একটি টাকাকে নিয়েছি, সেই টাকাটিকে রেখে কর্মপত্র তৈরি করছি।
আমি যদি স্কেল বাতা খুঁজতে যাই সময় যাবে, বা কোনো বাহু ছোট হয়ে যেতে পারে, বড় হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমি এইটাকে বসিয়ে দিয়ে ডট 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 দিয়ে দিয়েছি। তারপর ছাত্রছাত্রীরা এটাকে ভরবে। তাহলে আমার যতজন ছাত্র আমার কাছে উঠে আসবে আমি প্রত্যেকের খাতাতে এটা এঁকে দিতে পারবো এবং সহজে তারা তাদের নিজেদের খাতায় একটি করে কাজের দায়িত্ব পেয়ে যাবে, কর্মপত্র পেয়ে যাবে। এটা হয়ে গেল। তারপর দ্বিতীয় একটি পদ্ধতি দেখানো যেতে পারে। এইভাবে টাকাটিকে বসিয়ে দিয়ে কি করেছি, মানে ওই ডট ডটের পরিমাণটা কমিয়ে দিয়েছি, মাঝে মাঝে একটা করে দিয়েছি, এখানে একটা, এখানে একটা, মাঝে একটা, এখানে একটা, এখানে একটা, মাঝে একটা। এটাকে জুড়ে জুড়ে আবার একটা আকৃতি দেওয়ার চেষ্টা করবে। এটাকে আমরা কি বলতে পারি না, জানা থেকে অজানা, সহজ থেকে কঠিন। হুম তারপর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আরো একটু কঠিন করে দিলাম কি, এটাকে বসানোর পরে শুধু চার কোণে চারটা বিন্দু দিয়ে ছেড়ে দিলাম। ওরা কি করবে, ওদের মতো করে বিন্দুটাকে মিলিয়ে একটা আকৃতি দেওয়ার চেষ্টা করবে। আমি এই একটি আকৃতি দিয়ে বোঝাচ্ছি। এই ধরনের আমরা মডেল, একটু শক্ত কাগজের মডেল তৈরি করে আমরা ক্লাসরুমে তাদেরকে দিতে পারি। তারপর আমরা এইভাবে বড় একটা হলো, তার মাঝে চারটা বিন্দু দিয়ে তার থেকে ছোট একটা হলো, তারপরে মাঝে একটা বিন্দু দিয়ে তারপরে ছোট একটা হলো। এই বিন্দুটা শিখতে শিখতে কি করবে তারা না, আমরা যখন শ্রেণীতে উঠে যাব পরপর, তখন অয়ের জন্য একটা বিন্দু দিয়ে দেব, এরকম করে বিন্দু বিন্দু দিয়ে দেব। এই ধরনের বইয়ে বইয়ে আছে, ওটাকে জুড়ে জুড়ে অ লিখতে শিখবে। তাহলে প্রথমে ছবি দিয়ে শেখাতে শেখাতে আমাদেরকে তার কাছে বর্ণের দিকে যেতে হবে। এইভাবে আমরা তেরো পৃষ্ঠা, চোদ্দ পৃষ্ঠা এবং পনেরো পৃষ্ঠা নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আমাদের এই পৃষ্ঠা এবং এই পৃষ্ঠার উপরে। আশা করি আপনারা ভিডিওগুলি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।